জান্নাত লাভের খুব বড় একটি মাধ্যম। আল্লাহ তাআলা সিয়ামের ব্যাপারে বলছেন, সিয়াম পালন করার জন্য আদেশ দিচ্ছেন, বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। মহান আল্লাহ বলছেন, হে মুমিনগণ, খুব খেয়াল করে শুনবেন। মহান আল্লাহ বলছেন, হে ইমানদারগণ, তোমাদের পূর্ববর্তী লোকদের মতো তোমাদের ওপরেও সিয়ামকে ফরজ করা হলো, যাতে করে তোমরা আল্লাহর ভীতি অর্জন করতে পারো। এখানে একটি কথা, এখানে ইয়া আইয়ুহান্নাসও বলা হয়নি, মহান আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, মানে হে ইমানদারগণ। মহান আল্লাহ বলছেন হে ইমানদারগণ, তোমাদের ওপরেও সিয়াম ফরজ করা হয়েছে যেরকম আগের লোকদের ওপরে সিয়াম ফরজ করা হয়েছিল। তো এখানে কথা আসছে যে এখানে মমিন ব্যক্তিরাকে বলা হয়েছে, সমস্ত মানুষরাকে বলা হয়নি। তার অর্থ এটাই হচ্ছে যে কাফের, মুনাফেক, বেনামাজি, দাগাবাজি, সুদখোরি, ঘুষখোরি এইসব লোকেরাকে মহান আল্লাহ সিয়াম পালন করতে বলেননি। শুধুমাত্র ইমানদার লোককেই মহান আল্লাহ সিয়াম পালন করার আদেশ দিয়েছেন। তারাই যদি সিয়াম পালন করে তাহলে তারা সেই সিয়াম পালনের বিনিময় জান্নাতে প্রবেশ করতে পারবে, জান্নাত লাভ করতে পারবে। যদি কোনো কাফের, মুনাফেক, বদমেজাজি, ঘুষখোরি, সুদখোরি, কোনো যদি বেনামাজি, যারা নামের মুসলমান, যারা সালাত আদায় করে না, মুনাফেকি করে, যারা গুজাব করে, যারা গীবত করে, যারা মানুষের ধন সম্পদ আত্মসাৎ করে খায়, এদেরকে বলা হয়নি। শুধুমাত্র বলা হয়েছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে মুমিনগণ, হে ইমানদারগণ। শুধুমাত্র ইমানদারগণকেই বলা হয়েছে এই সিয়াম পালন করার জন্য। তাহলে হাদিস, এই আয়াত দ্বারা বোঝা যায় যে শুধুমাত্র যারা সালাত আদায় করে, যারা নিজকে বুঝতে পারে যে না আমি মুমিন, তারা এই সিয়াম পালন করবে এবং আল্লাহর ভীতি অর্জন করতে পারবে। যদি সেই মুনাফেক হয়, যদি সেই সুদখোর হয়, যদি সেই ঘুষখোর হয়, যদি সেই বদমেজাজি মানুষ হয়, সে যদি সিয়াম পালন করতে চায় তাহলে তাকে আবার মহান আল্লাহর নিকট তোবা করে সচ্চা পাক্কা মুসলমান হয়ে, সচ্চা পাক্কা মমিন হয়ে সিয়াম পালন করবে, অবশ্যই আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলা নিশ্চয় তাকে এই সিয়ামের লাভ দিবেন। প্রিয় দর্শক মণ্ডলী, তো আমরা এই আয়াত দ্বারা অবগত হলাম যে আমরা মুসলমান হওয়ার পর এই সিয়াম পালন করব ইনশাআল্লাহ। আমরা এই রোজার মাসে তোবা করে নেব, গুনাহ থেকে তোবা করে নেব, তারপর আমরা সিয়াম পালন করতে লাগবো। এ ব্যাপারে হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমানের সাথে ও স্বভাবের আশায় রমজান মাসের সিয়াম পালন করে তার পূর্বের গুনাহসমূহ মাফ করে দেওয়া হয়, এবং যে ব্যক্তি ঈমানের সাথে ও স্বভাবের আশায় রমজান রাত্রি ইবাদতে কাটায় তার পূর্বের গুনাহসমূহ মাফ করে দেওয়া হয়। আর যে ব্যক্তি ঈমানের সাথে ও স্বভাবের আশায় কাদরের রাত্রে ইবাদতে কাটায় তার পূর্ববর্তী গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হয়। তারপরে হাদিসে আরও এসেছে, তাহলে আপনারা বুঝতে পারেন যে সিয়াম পালন করাটা সাধারণ মানুষের কাজ নয়। সিয়াম যদি মানুষ পালন করে ইমানের সাথে স্বভাবের আশায়, তাহলে সেই যে লোকটি, একটি লোক যদি হজ করে তার গুনাহ, জীবনের গুনাহসমূহ মাফ করাতে পারে, ঠিক সিয়ামটাও সেরকম যদি মানুষ ইমানের সাথে স্বভাবের আশায় পালন করে তাহলে তাকে একটি হজের সমান, যেরকম হজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে ক্ষমা করে দেন এবং সমস্ত গুনাহকে ক্ষমা করে দেন যদি সে যদি ভালো নিয়তে হজ করে, সিয়ামটাও ঠিক সেরকম মানুষ যদি স্বভাবের আশায় ইমানের সাথে যদি সিয়ামটি পালন করে তাহলে তাকে সেই হজের মতো তাকে নেকি এবং সেই হজের মতো তার গুনাহসমূহ ক্ষমা করে দেন। তারপরে হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদম সন্তানের নেক আমল বাড়ানো হয়ে থাকে, প্রত্যেককে 10 গুণ হতে শত শত গুণ পর্যন্ত পৌঁছে যায়। আল্লাহ তাআলা বলেন, তবে সিয়াম ব্যতীত, মহান আল্লাহ বলেছেন, সিয়াম আমারই জন্যে পালন করা হয় এবং তার প্রতিদান আমি দিব, তার প্রতিদান আমি নিজে দিব। সে আমার জন্যে স্ত্রী ব্রত থাকে এবং খাদ্য পানি ত্যাগ করে থাকে, সিয়াম পালন করে। তাই সিয়াম পালনকারীর জন্যে দুটি প্রধান আনন্দ রয়েছে।
প্রধান আনন্দ রয়েছে। একটি তার ইফতারের সময় এবং অপরটি জান্নাতে আপন প্রতিপালকের সাথে সাক্ষাতের সময়। নিশ্চয় সিয়াম পালনকারীর মুখের দুর্গন্ধ আল্লাহর নিকট মেশাকের খুশবুর মতো। মেশাকটা যে কি জিনিস সেটি আমার জানা নাই। মেশাকের খুশবুর মতো সুগন্ধি ছড়ায়। সিয়াম হচ্ছে মানুষের জন্যে জাহান্নাম হতে রক্ষার একটি ঢাল স্বরূপ। মহান আল্লাহ বলেছেন, সিয়াম হচ্ছে মানুষের একটি ঢাল স্বরূপ, জাহান্নাম থেকে বাঁচার একটি ঢাল সিয়াম। সিয়ামটি একটি আশ্চর্যজনক ইবাদত। যদি মানুষ সিয়াম পালন করে তাহলে মানুষের পূর্বের গুনাহসমূহ ক্ষমা হয়ে যায়। সিয়াম একটি আশ্চর্যজনক ইবাদত। যদি মানুষ সিয়াম পালন করে থাকে, যদি মানুষ স্বভাবের আশায় ইমানের সাথে যদি মানুষ সিয়াম পালন করে, তাহলে নিশ্চয় তার পূর্বের গুনাহসমূহ, অতীতের গুনাহসমূহ, পিছনের গুনাহসমূহ, সম্পূর্ণ গুনাহ মহান আল্লাহ ক্ষমা করে তাকে ক্লিন করে দেয়। ঠিক যেরকম একটি হাজি হজ করে সুন্দরভাবে এসে সম্পূর্ণ গুনাহ মাফ করিয়ে নেয়, সিয়ামটাও হচ্ছে সেরকম। সিয়ামটি হচ্ছে একটি আশ্চর্যজনক মানুষের ইবাদত, যা আল্লাহ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক পছন্দ করেন। এ ব্যাপারে হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন রমজান মাসের প্রথম রাত্রি আসে, শয়তান ও অবদ্ধ জিন সকলকে শিকল দ্বারা বন্দী করা হয় এবং জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয়, অতঃপর তার কোনো দরজায় খোলা থাকে না এবং জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়, অতঃপর তার কোনো দরজাই বন্ধ করা হয় না। এই মাসে এক আহ্বানকারী আহ্বান করতে থাকে এবং বলতে থাকেন, হে কল্যাণের অনুসরণকারী অগ্রসর হও। বলেন, হে কল্যাণের অনুসরণকারী অগ্রসর হও, হে মন্দর অনুসরণকারী তোমরা থামো থামো। আল্লাহ তাআলা এই মাসে বহু ব্যক্তিকে জাহান্নাম হতে মুক্তি দেন।
কথা বুঝে আসছে? এ মাসে মহান আল্লাহ বলেন, হে মন্দর অগ্রসরকারী তোমরা থামে যাও এবং হে কল্যাণের অনুসরণকারী তোমরা বেড়ে আসো। মানে এই মাসে মন্দকে মহান আল্লাহ থামিয়ে দেন এবং ভালোকে নেক কাজকে মহান আল্লাহ বৃদ্ধি করেন। মানুষ যদি একটি ভালো আমল করে, শত শত গুণ মানুষকে আল্লাহ এই দানের বিনিময়ে, যদি মানুষ একটি ভালো আমল করে এ মাসে, তাহলে শত শত গুণ মহান আল্লাহ সেই ভালো আমলের বিনিময়ে মহান আল্লাহ তার প্রতিদান নিজে হাতে দিবেন। মহান আল্লাহ নিজে বলেছেন। তারপর সোহল ইবনু সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতের একটি দরজা রয়েছে যার নাম হচ্ছে রয়ান। জান্নাতের একটি দরজা রয়েছে যার নাম হচ্ছে রয়ান। কিয়ামতের দিন সেই দরজা দিয়ে সিয়াম পালনকারীরা প্রবেশ করবে, তারা ব্যতীত অন্য কেউ সে দরজা দিয়ে প্রবেশ করবে না। তারা প্রবেশ করলে সে দরজা বন্ধ করে দেওয়া হবে, আর কেউ সে দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। তাহলে বোঝা গেল সিয়াম একটি আশ্চর্যজনক ইবাদত, যে দরজা জান্নাতের দরজা খাস করে সিয়াম পালনকারীদের জন্য একটি এমন দরজা রয়েছে যে দরজা দিয়ে শুধুমাত্র সিয়াম পালনকারীরাই প্রবেশ করবে, অন্য কেউ প্রবেশ করতে পারবে না। সে সিয়াম, সেটি হচ্ছে সিয়াম। তাহলে সিয়াম যদি আমরা পালন করি, আমরাকে সর্বপ্রথম মুমিন হতে হবে, আমাদেরকে সর্বপ্রথম ইমানদার হতে হবে। কারণ মহান আল্লাহ যে আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ইমানদারগণ, তোমাদের পূর্ববর্তী লোকদের মতো তোমাদের ওপরেও সিয়ামকে ফরজ করা হলো, যাতে করে তোমরা মহান আল্লাহর নিকট লাভ অর্জন করতে পারো। সূরা বাকারা আয়াত নম্বর 183, সে আয়াতে মহান আল্লাহ বলেছেন। তাহলে আমরা যদি এই সব কিছু মহান আল্লাহর নিকট লাভ পেতে চাই, তাহলে আমাদেরকে সর্বপ্রথম মুমিন হয়ে তারপরে সিয়াম পালন করতে হবে, তারপর আমরা এসব লাভগুলি পাবো। তারপর হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিয়াম সিয়াম হচ্ছে জাহান্নাম হতে বাঁচার একটি ঢাল এবং জাহান্নাম থেকে বাঁচার একটি ঢাল স্বরূপ। জাহান্নাম থেকে যে ব্যক্তি ইমানের সাথে স্বভাবের আশায় সিয়াম পালন করবে, সেই সিয়াম সেদিন কিয়ামতের মাঠে ঢালের মতো হয়ে দাঁড়িয়ে যাবে। জাহান্নাম এবং জাহান্নামের সামনে ঢালের মতো হয়ে সে দরজার সামনে দাঁড়িয়ে যাবে এবং সে ব্যক্তিকে জাহান্নাম থেকে বাঁচিয়ে নেবে, যদি সে ব্যক্তি ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হয়। তারপর জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিয়াম হচ্ছে জাহান্নাম থেকে বাঁচার একটি ঢাল, যা দ্বারা বান্দাকে জাহান্নাম থেকে রক্ষা করা হবে, আর সেটা আমার জন্যে এবং আমি নিজেই এর প্রতিদান প্রদান করব। এটি মহান আল্লাহ বলেছেন যে যে ব্যক্তি ইমানের সাথে স্বভাবের আশায় সিয়াম পালন করবে, তাকে আমি এই রমজান মাসের সিয়াম দ্বারাই তাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে প্রবেশ করাবো, এটি আমার গ্যারেন্টি। তবে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, তাকে মুমিন হতে হবে। একটি কাফেরও তো বলতে পারে যে আমি সিয়াম পালন করব এবং আমি জান্নাতে চলে যাব, তাহলে সে তো আর কোনো ভালো ইবাদত, সে তো সালাত আদায় করে না, সে তো মুমিন নয়, সে তো মহান আল্লাহর রসুলকে মানে না, সে তো আল্লাহর ইবাদত আর কোনো ইবাদত করে না, সে তো সালাত আদায় করে না। তাহলে যে ব্যক্তি সালাত আদায় না করবে সে তো মুমিন নয়। একটি হাদিসে এসেছে, জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কাফির এবং মুমিনের পার্থক্য কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, বাইনার রাজুলি ও বাইনাস শিরকি ওয়াল কুফরি তারকুস সালাত, যে ব্যক্তি সালাত আদায় করবে সে মুমিন হবে, যে ব্যক্তি সালাত আদায় করবে না সে কাফির হবে। এটাই হচ্ছে তার পার্থক্য, যে সালাতটাই হচ্ছে পার্থক্য। সালাত আদায় করলেই মুমিন, সালাত আদায় না করলেই কাফের। তারপর তার আর বাকি আমলগুলি দেখা যাবে, কিন্তু প্রথম মুমিন হতে হলে সালাত আদায় করতে হবে। বাকি গোটা বছর সালাত আদায় করবেন না এবং রমজান মাস আসলে আপনি মুসলমান হয়ে যাবেন, আবার রমজান শেষ হলে আপনি আপনার আবার নিজের কামে ব্যস্ত থাকবেন, নিজের কাজে ব্যস্ত থাকবেন, এটাকে তো মুমিন বলা যাবে না। মানুষকে মুমিন হতে হলে পরিপূর্ণভাবে মুমিন হতে হবে। মানুষ যদি খালি সিয়ামের মাসে সিয়াম পালন করে এবং সালাত আদায় করে, তারপর আবার সিয়াম মাস শেষ, রোজার মাস শেষ, আবার সেই যেমন ছিল তেমনি হয়ে যায়, তাহলে তো সে মুনাফেক হয়ে যাবে। তাকে তো মুনাফেক, মহান আল্লাহ মুনাফেক বলেছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন। কারণ সে যখন ইচ্ছা করে মানুষকে দেখানোর জন্য সিয়াম পালন করে, মানুষকে দেখানোর জন্য সিয়াম পালন করে, মানুষকে দেখার জন্য সালাত আদায় করে এবং ইয়াতিমকে ধাক্কা দিয়ে তাড়িয়ে দেয়, মানুষ দেখানোর জন্য এইসব কাজ ভালো আমলগুলি করে থাকে, সে তো মুমিন নয়, সে তো মুনাফিক। তার তো থাকার জায়গা সব থেকে জাহান্নামে সব থেকে নিচে পর্যায়ে, সব থেকে খাতারনাক যেটি জাহান্নাম, সেখানে বাস করবে, চিরস্থায়ী তার সেখানে থাকতে হবে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা পরিপূর্ণভাবে মুমিন হন এবং রমজান মাসে তোবা করে নেন এবং সিয়াম পালন করেন, 5 ওয়াক্তের সালাত কায়েম করেন, হ্যাঁ, তাহলে আপনার এইসব কাজগুলি, আপনি এসব লাভগুলি মহান আল্লাহর নিকট পাবেন। তারপর মুআজ ইবনু জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, আমি তোমাকে কল্যাণের সব দরজার কথা বলে দিব না? আমি বললাম, হে আল্লাহর রসুল, বলুন। তিনি বললেন, সিয়াম হচ্ছে ঢাল স্বরূপ, সিয়াম হচ্ছে একটি ঢাল স্বরূপ, দান সাদকা হচ্ছে গুনাহকে মেটানোর একটি মাধ্যম। যেমন জল দিয়ে পানি দিয়ে আগুনকে নিভিয়ে দেওয়া হয়, সিয়াম সেরকম মানুষের সম্পূর্ণ গুনাহকে জ্বলিয়ে পুড়িয়ে মিটিয়ে দেয়। সিয়াম একটি আশ্চর্যজনক ইবাদত। সিয়াম যে ব্যক্তি পালন করবে ইমানের সাথে স্বভাবের আশায়, নিশ্চয় কিয়ামতের মাঠে ঢাল স্বরূপ তার সামনে দাঁড়িয়ে যাবে এবং সিয়ামে মানুষকে জাহান্নাম থেকে বাঁচাতে অক্ষম নয়। সে সিয়ামের স্বভাব মহান আল্লাহ নিজে হাতে দান করেন। তারপরের হাদিস আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বললাম, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে একটি আমলের কথা বলুন। তিনি বললেন, তুমি সিয়াম পালন করো। ইবাদতের জগতে সিয়ামের সমপরিমাণ কোনো আমল নেই। আমি আবারও বললাম, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে একটি ইবাদতের কথা বলুন যাতে করে আমি জাহান্নাম থেকে বাঁচতে পারি এবং জান্নাত লাভ করতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি সিয়াম পালন করো ইমানের সাথে স্বভাবের আশায়, কারণ সিয়াম হচ্ছে একটি এমন ইবাদত, সিয়াম হচ্ছে একটি আশ্চর্যজনক ইবাদত যে মানুষের কিয়ামতের মাঠে মানুষের সামনে জাহান্নাম থেকে বাঁচার জন্য ঢালের মতো দাঁড়াবে। তুমি সিয়াম পালন করো। আবারও আমি বললাম, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার জন্য একটি ভালো ইবাদতের কথা বলুন। তখন আবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুনরায় সে কথাটি বললেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা দেখলাম এই হাদিসগুলি থেকে প্রমাণিত হলো, যদি কোনো মানুষ ইমানের সাথে স্বভাবের আশায় সিয়াম পালন করে, তাহলে এ মাসে অনেক অনেক বরকত রয়েছে। এ মাসে মহান আল্লাহ আপনার ভালো আমলের বিনিময়ে আপনাকে নিজে হাতেই প্রতিদান দান করবে। আপনাকে তারা আপনার নিজের আমলের ভালো আমলের বিনিময়ে আপনাকে জাহান্নাম থেকে রক্ষা করবেন এবং জান্নাতে প্রবেশ করাবেন। সিয়াম একটি ভালো ইবাদত। সিয়াম হচ্ছে একটি আশ্চর্যজনক ইবাদত। যদি কোনো মানুষ হজ করে আসে যেটি স্বভাব পাবে, সিয়ামের মাসে সিয়াম পালন করলে ঠিক সেরকম স্বভাব পাবে। কারণ সিয়াম মানুষের সম্পূর্ণ গুনাহকে মোচন করে দেয় এবং হজেও মানুষের সম্পূর্ণ গুনাহকে মোচন করে দেয়। আপনারা ভালো নিয়াত করুন এবং ভালো নিয়াত করে ভালো ইমানদার হওয়ার চেষ্টা করুন। ভালো ইমানদার হয়ে স্বভাবের আশায় এবং ইমানের সাথে সিয়াম পালন করুন। নিশ্চয় আপনারা কিয়ামতের মাঠে এর বিনিময়ে জান্নাতে প্রবেশ করতে পারবেন। প্রিয় দর্শক মণ্ডলী, এই বলে আমার বক্তব্য আমি ইতি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।